ঢাকে কাঠি পড়ল ফুটবল বিশ্বকাপের। দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের গ্রুপ বিন্যাস চূড়ান্ত হলো। প্রথমবার আটচল্লিশ দলের ড্রতে গ্রুপ অফ ডেথে পড়েছে ফ্রান্স, ইংল্যান্ড। তুলনায় সহজ গ্রুপে মেসির আর্জেন্টিনা, রোনাল্ডোর পর্তুগাল। গ্রুপ পর্বেই হাকিমিদের মরক্কোর সামনে পড়েছে ব্রাজিল। বিশ্বকাপের গ্রুপ রাউন্ডেই এমবাপের ফ্রান্স ও নরওয়ের হাল্যান্ডের দ্বৈরথ। একই গ্রুপে পড়েছে ইংল্যান্ড, ক্রোয়েশিয়া, ঘানা। গ্রুপ ইতে সহজ প্রতিপক্ষ পেয়েছে প্রাক্তন বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানিও। ঢাকে কাঠি পড়ল ফুটবল বিশ্বকাপের দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের গ্রুপ বিন্যাস চূড়ান্ত হলো। প্রথমবার আটচল্লিশ দলের ড্রতে গ্রুপ অফ ডেথে পড়েছে ফ্রান্স, ইংল্যান্ড। আজ মরশুমের শীতলতম দিন। প্রথমবার পনেরোর নিচে নামল কলকাতার পারদ। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। কথা বলবো আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্যের সঙ্গে। অরিত্রিক।
দেখো, আমরা এর আগে দেখেছি হচ্ছে নভেম্বরের মাঝামাঝি একবার একটু ঠান্ডা পড়েছিল এবং ডিসেম্বরের শুরুর দিকে তাপমাত্রা ষোলোর ঘরে নেমেছিল এবং পনেরোর ঘরেও তার নামতে দেখা যায় ডিসেম্বরের দু তারিখে। তারপরেই যেটা হয় যে বিভিন্ন সময় তার আগে ঘূর্ণিঝড় ছিল, দেতোয়া ঘূর্ণিঝড়, এবং তার জেরে তাপমাত্রা নামার যে পদ্ধতি সেটা কিছুটা আটকে পড়ে এবং পূবালি হাওয়ার দাপট বাড়ে। সেই ঘূর্ণিঝড়ের প্রভাব কমে যাওয়ার পর থেকেই ধারাবাহিকভাবে তাপমাত্রা নামার পদ্ধতি একটা শুরু হয়েছে। আবহাওয়া দপ্তর থেকে যেটা বলাও হয়েছিল যে চলতি সপ্তাহের শেষের দিকে তাপমাত্রা অনেকটা নেমে আসবে, ঠিক সেই পূর্বাভাস মেনেই আজকে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যেটা স্বাভাবিকের থেকে দু ডিগ্রি কম। কালকে তাপমাত্রা বেশ কিছুটা বেশি ছিল, এক লাফে অনেকটাই তাপমাত্রা নামলো এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। কালকে সতেরো ডিগ্রি তাপমাত্রা ছিল, তো স্বাভাবিকভাবেই একদিনে প্রায় আড়াই ডিগ্রি তাপমাত্রা নেমে এই তাপমাত্রা এসে দাঁড়িয়েছে। যেটা জানা যাচ্ছে এই মুহূর্তে উত্তর বা উত্তর পশ্চিম হাওয়া, যেটার কারণে আবহাওয়া ঠান্ডা হয়, সেখানে কোনো রকম বাধা নেই। ঝাড়খণ্ডে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে এবং সেটার জেরেই দ্রুত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে তাপমাত্রা কিন্তু এখন অনেকটাই কম রয়েছে। আপাতত এক দুদিন অন্তত এই পরিস্থিতি বজায় থাকবে, তারপরে পরিস্থিতি আবহাওয়া দপ্তর থেকে জানানো হবে। তবে এই সপ্তাহান্তে এসে ভরপুর শীতের আমেজ উপভোগ করা যাচ্ছে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
ধন্যবাদ অরিত্রিক।
মুখ্যমন্ত্রী মন্দির বানালে তো তার বিরোধিতা করা হয় না, যখন তিনি কার্নিভাল করেন রেড রোড আটকে তখনও বিরোধিতা করা হয় না। তাহলে আমি যখন বাবরি মসজিদ করব বলেছি তার জন্য সাসপেন্ড করেছে, তৃণমূলকে এর জন্য খেসারত দিতে হবে। আক্রমণ শানিয়ে কি বললেন হুমায়ুন কবির, দেখুন। যে বিজেপি বাবরি মসজিদ ভেঙেছিল সেই দলেও গিয়েছিলেন, তিনি বাবরি মসজিদের কথা বললে মানুষের মনে প্রশ্ন জাগবে। হুমায়ুনকে পাল্টা কটাক্ষ করেছেন তৃণমূল রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। ধর্ম নিয়ে রাজনীতির অভিযোগে তৃণমূল আর বিজেপিকে একযোগে আক্রমণ করেছেন অধীর রঞ্জন চৌধুরী।
রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যখন মন্দির বানান আমরা তো তার বিরোধিতা করি না, তিনি যখন কার্নিভাল করেন রেড রোড আটকিয়ে আমরা তো তার বিরোধিতা কোনোদিন করি না। যখন তিনি সরকারি টাকায় একটা সম্প্রদায়কে এক লাখ দশ হাজার টাকা করে অনুদান দিচ্ছেন তখন তো আমরা বিরোধিতা করিনি। আমি কনস্টিটিউশনের উপরে দাঁড়িয়ে আমি আমার অধিকার মসজিদ করার, সেই মসজিদের কি নাম দেব? আমার পুত্র সন্তান জন্মালে আমি তার নাম বাবর রাখবো না হুমায়ুন রাখবো? উনি মুখ্যমন্ত্রী বলে দেবেন।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।